হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। পাকিস্তানের বোলিং নিয়ে যেন ছেলে খেলা করলো অভিষেক ও গিলরা। ছয় উইকেটে জয় ভারতের। চিন্তা ফিল্ডিং আর মিডিল অর্ডার নিয়ে, আবারও হার সলমনদের। ম্যাচের কিছুটা সময় চাপে পড়লেও পাকিস্তানের বিরুদ্ধে সুপার ফোরে জিততে অসুবিধা হলো না ভারতের। অভিষেক শর্মা ও শুভমন গিলের দাপুটে ব্যাটিংয়ে জিতিয়ে দিল ভারতকে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। কথা দিয়েছিল ভারতবাসীকে একটা সুন্দর রবিবার উপহার দেবেন, কথা রাখলেন সূর্যকুমার যাদব। ব্যাট হাতে তিনি খুব বেশি কিছু করতে পারেননি, তার খুব একটা করার দরকারও পড়েনি। শুভমন গিল ও অভিষেক শর্মা এই দুই অস্ত্রই ফের ঘায়েল পাকিস্তান। এশিয়া কাপের গ্রুপ পর্বে বা সুপার ফোর ছবিটা একই থাকলো। দুবাই স্টেডিয়ামে পাকিস্তানের বিরুদ্ধে সাত বল বাকি থাকতেই ম্যাচ জিতে যায়। গ্রুপ পর্বে সলমান আলী আগাদের ব্যাটিংয়ের যে দুরবস্থা ছিল তার থেকে অবশ্য এখন একটু উন্নতির চোখে পড়ল। তবে কুলদীপ যাদব, অভিষেক শর্মারা একাধিক সহজ ক্যাচ মিস না করলে অনেক আগেই গুটিয়ে যায় পাক ব্যাটিং। তাছাড়া বল হাতে ব্যর্থ জসপ্রীত বুমরা। তবুও পাকিস্তান ওই দিন একটু সাহসী দেখালো। টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় ভারত অধিনায়ক। কিন্তু শুরু থেকে ঝোড়ো মেজাজে ব্যাট করেন পাকিস্তানের ব্যাটাররা। মাত্র নয় বলে পনেরো। সাম্প্রতিক সময়ে ভারত পাক ম্যাচ এতটাই একতরফা হয়েছে যে রানটুকু লড়াকু বলে মনে হতে পারে, সেটা একেবারেই না। ভারতের ব্যাটিংয়ে প্রথম বলেই বুঝিয়ে দিলেন অভিষেক। শাহিন শাহ আফ্রিদির প্রথম বলটাই গিয়ে পড়ল দর্শকদের মধ্যে, তারপর সেটাতে লেখা রইল অধিকাংশ বলেই, কোনোটা চার, কোনোটাই বা ছয়। কোনোভাবেই অভিষেক তো আর কোনোটাই শুভমন গিল কে আগে হাফ সেঞ্চুরি করবে যেন লেগে পড়েছিল। তবে শুভমন গিল আউট হওয়ার পরে সূর্য দ্রুত ফিরে যায়। তিনি হয়তো একটু ধরে খেলতে পারতেন, কিন্তু রানের গতি কমাতে চাননি। অভিষেকও একই পদ্ধতি অনুসরণ করে আউট হলেন। তেরোতম ওভারে আর আরবার একটা ছক্কা মারার পরেই শান্ত হননি, তবে এবারের গুগলিটা ঠিকমতো ধরতে পারেনি। চুয়াত্তর রানের মাথায় হ্যারিস রউফের হাতে ক্যাচ দিয়ে বসেন। ভারত একাধিক ক্যাচ মিস করলেও পাকিস্তান সেটা করেনি। তবে অভিষেক যখন ফিরেছেন, ভারত জিততে আর মাত্র ছেচল্লিশ রান বাকি ছিল।